আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডিতে আপনাদেরকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এস কে সিনহা সহ 11 জনের মামলার রায় আজ। এদিকে ওদের দমন না করলে বিশ্বে আমরা প্রশ্নবিদ্ধ হব, ডক্টর জাফরুল্লাহ। জানাবো সিরিয়ায় মার্কিন ফেরিতে ড্রোন হামলা। থাকছে সপ্তাহে 5 দিন চলবে ঢাকা দিল্লি ফ্লাইট। সর্বশেষ থাকছে 3 কোটি শিশুকে টিকা দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। 4 কোটি টাকা ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগে সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার এস কে সিনহা সহ 11 জনের বিরুদ্ধে মামলার রায় আজ বৃহস্পতিবার ঘোষণা করা হবে। ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক শেখ নাজমুল আলমের আদালতে এই রায় ঘোষণা অনুষ্ঠিত হবে। গত 5 অক্টোবর ঢাকার বিশেষ জজ আদালত 4-এর ভারপ্রাপ্ত বিচারক আলী হোসেন এদিন ধার্য করেন। ওই দিন মামলার রায় ঘোষণার জন্য দিন ধার্য ছিল, কিন্তু বিচারক শেখ নাজমুল অসুস্থ থাকায় তারিখ পিছিয়ে পরবর্তী রায় ঘোষণার জন্য 21 অক্টোবর দিন ধার্য করেন। গত 29 আগস্ট আত্মপক্ষ সমর্থনে 7 আসামি নিজেদের নির্দোষ দাবি করেন এবং আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করেন। এরা হলেন ফার্মার্স ব্যাংক লিমিটেডের অডিট কমিটির সাবেক chairman Mohammad Mahbubul Haque Chishti, Babul Chishti, farmers ব্যাংকের সাবেক MD AKM Shamim, first vice president Swapan Kumar Roy, vice president Mohammad Lutfur Haque, সাবেক এইচবিপি গাজী সালাউদ্দিন, টাঙ্গাইলের মোহাম্মদ শাহনাজ ও একই এলাকার নিরঞ্জন চন্দ্র সাহা। মামলার আসামিদের মধ্যে কারাগারে রয়েছেন মাহবুবুল হক চিশতি আর বাকি 6 জন জামিনে। অপরদিকে সুরেন্দ্র কুমার সিনহা ফার্মার্স ব্যাংকের first vice president Safiuddin Askari Ahmed, Ranjit Chandra Saha ও তার স্ত্রী শান্তি রায় পলাতক রয়েছেন। পলাতক থাকায় তারা আত্মপক্ষ সমর্থন করতে পারেনি। এ মামলায় সাক্ষী দিয়েছেন 21 জন। 2019 সালের 10 জুলাই এস কে সিনহা সহ 11 জনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা 1 এই মামলা করা হয়। মামলার বাদী দুদকের পরিচালক সৈয়দ ইকবাল হোসেন। আসামিদের বিরুদ্ধে ঋণ জালিয়াতি ও 4 কোটি টাকা আত্মসাতের জড়িত থাকার অভিযোগ আনা হয়। এরপর একই বছরের 10 ডিসেম্বর আদালতে এস কে সিনহা সহ 11 জনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দেন মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের পরিচালক বেনজির আহমেদ। 2020 সালের 13 আগস্ট ঢাকার বিশেষ জজ আদালত 4 এর বিচারক শেখ নাজমুল আলম এস কে সিনহা সহ 11 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন। যাচ্ছি পরের সংবাদে। গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি ডক্টর জাফরুল্লাহ সাংবাদিকদের বলেছেন, পীরগঞ্জে হিন্দু সম্প্রদায়ের বাড়িতে হামলার ঘটনায় স্বাধীনতা বিরোধীর সম্পৃক্ততা রয়েছে। তারা দেশকে অস্থির করে তুলতে সারা দেশে সংখ্যালঘুদের উপর একের পর এক হামলা করছে। তিনি তার বক্তব্যের এক পর্যায়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা পীরগঞ্জের ঘটনাস্থল পরিদর্শনে আহ্বান জানান। তিনি বলেন, ধর্মান্ধ রাজধানীর বলি হচ্ছে সংখ্যালঘুরা। হামলাকারীদেরকে চিহ্নিত করে এখনই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। ওদেরকে দমন না করলে দেশকে ওরা অশান্ত করে তুলবে। এতে বিশ্ব দরবারের কাছে আমরা প্রশ্নবিদ্ধ হব। এই সময় তিনি তার পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের জন্য এক মাসের খাবার দেওয়ার প্রতিশ্রুতি দেন। বুধবার বিকালে বৃষ্টির মধ্যেই পীরগঞ্জের রামনাথপুর ইউনিয়নের বড় করিমপুর কসবা হিন্দুপল্লীর মাঝিপাড়ায় সাম্প্রদায়িক হামলার শিকার ক্ষতিগ্রস্তদের ঘরবাড়ি পরিদর্শনে গিয়ে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। গত রোববার রাতে উপজেলার রামনাথপুর ইউনিয়নের কসবা হিন্দুপল্লী মাঝিপাড়ার প্রশান্ত সরকারের ছেলে পরিতোষ সরকার ফেসবুক ধর্মীয় ইসলামীমূলক পোস্ট দেয়। এ পোস্টের কারণে রাত 10টার দিকে উগ্রবাদীরা মিছিল নিয়ে এসে মাঝিপাড়ায় জেলে পরিবারের বাড়িঘরে হামলা চালিয়ে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ ঘটনায় সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সাহায্য প্রদান করা হচ্ছে। যাচ্ছি পরের সংবাদে। সিরিয়ায় অবস্থিত একমাত্র মার্কিন ফাঁড়িতে ড্রোন হামলার ঘটনা ঘটেছে। বুধবার দক্ষিণ সিরিয়ায় তানফ ফাঁড়িতে এই ঘটনা ঘটে। রয়টার্সের খবরে বলা হয়, হামলায় কোনো মার্কিন সেনা হতাহতের ঘটনা ঘটেনি। কারা এই হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সেনা কর্মকর্তারা তাৎক্ষণিকভাবে সেটা বলতে চায়নি। রয়টার্সের খবর অনুসারে ইরাক জর্ডান সীমান্ত ক্রসিংয়ের তানফ বর্ডারের মার্কিন এই দুর্গ অবস্থিত। 2014 সালের দিকে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএস পূর্ব সিরিয়া দখলে নিয়ে যুক্তরাষ্ট্র 2016 সালে এখানে ঘাঁটি গাড়ে। তবে আইএস বিতাড়িত হলেও ইরানের সেনাবাহিনী যাতে এই এলাকায় অবাধে চলাচল করতে না পারে তার জন্য সেটা চৌকিটি রেখে দিয়েছে যুক্তরাষ্ট্র। সিরিয়ার কুর্দি নিয়ন্ত্রিত উত্তর এলাকার বাইরে এই তনফ ফাঁড়িতে উল্লেখযোগ্য সংখ্যক মার্কিন সেনারা উপস্থিত রয়েছে। ইরাক এবং পূর্ব সিরিয়াতে মার্কিন সেনার উপর ইরান প্রায় ড্রোন কিংবা রকেট হামলা করে থাকে। যাচ্ছি পর সংবাদে। করোনার পর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠেছে জীবনযাত্রা। একরকম থমকে যাওয়া নানা দেশে যাওয়াও ফিরতে শুরু করেছে আগের মতো। ফলে বাস্তবতা বেড়েছে বিমানবন্দরে। তারই ধারাবাহিকতায় বিমান Bangladesh এয়ারলাইন্স ঢাকা থেকে ভারতের দিল্লির সঙ্গে বিমানের ফ্লাইট চলাচলের নতুন শিডিউল ঘোষণা করেছে। Bangladesh ভারত এয়ার বাবল চুক্তির আওতায় ঢাকা থেকে দিল্লি রুটে ফ্লাইট সংখ্যা বাড়িয়ে সপ্তাহে 5 দিন চলাচলের ঘোষণা দিয়েছে। বুধবার 20 অক্টোবর থেকে ভারতে সপ্তাহে 5টি করে ফ্লাইট পরিচালনা করবে সংস্থাটি। বিমান Bangladesh এয়ারলাইন্স উপব্যবস্থাপক তাহেরা খন্দকার গণমাধ্যমকে বলেন, আগে এই রুটে সপ্তাহে 2টি ফ্লাইট পরিচালিত হতো। বুধবার থেকে ফ্লাইট সংখ্যা বাড়ানো হয়েছে। এখন থেকে এই সপ্তাহে 5টি করে ফ্লাইট পরিচালিত হবে। এখন থেকে প্রতি বুধবার, বৃহস্পতিবার, শনিবার, রবিবার ও সোমবার ফ্লাইট চলবে। একই দিন আবার যাত্রী নিয়ে ফ্লাইট ঢাকায় ফিরবে। এদিকে মঙ্গলবার 19 অক্টোবর থেকে এয়ার বাবল চুক্তির আওতায় ঢাকা কলকাতা রুটে ফ্লাইট সংখ্যা সপ্তাহে 2টি থেকে বাড়িয়ে 4টি ঘোষণা দেয় বিমান। এই রুটে প্রতি সপ্তাহে সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার ফ্লাইট চলাচল করবে। যাচ্ছি পরের সংবাদে। যুক্তরাষ্ট্রে 5 থেকে 11 বছর বয়সের প্রায় 3 কোটি শিশুকে টিকা দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। শীঘ্রই তাদেরকে টিকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। জানা গেছে, করোনা ভাইরাসের সেই টিকা শিশু বিশেষজ্ঞদের কার্যালয় এবং স্থানীয় ওষুধের দোকানে পাওয়া যাবে। এমনকি শিশুরা যেসব স্কুলে পড়াশোনা করে সেখানেও তারা টিকা দিয়ে নিতে পারবে। গতকাল বুধবার হোয়াইট হাউস থেকে এ তথ্য জানানো হয়েছে। গণমাধ্যম এপি এক প্রতিবেদনে জানিয়েছেন, শীঘ্রই 5 থেকে 11 বছরের শিশুদের জন্য ফাইজার টিকা অনুমোদন দেবে যুক্তরাষ্ট্র। জানা গেছে, 2 সপ্তাহের মধ্যে 5 বছর থেকে 11 বছরের 2 কোটি 80 লাখ শিশুকে কম ডোজের টিকা দেওয়া এবং এর নিরাপত্তা ও কার্যকারিতা নিয়ে আলোচনা করবেন ফেডারেল রেগুলেটররা। আনুষ্ঠানিক অনুমোদনের ঠিক পরপরই লাখ লাখ ডোজ করোনা টিকা যুক্তরাষ্ট্র জুড়ে সরবরাহকারীদের কাছে পাঠানো হবে। টিকার সঙ্গে শিশুদের জন্য ছোট সুইও সরবরাহ করা হবে। সুপ্রিয় শ্রোতা, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।